কেন
হাতে কি ওটা?
হাতে বলতে এটাতে আমি নিয়ে এসেছি পনির আর নিয়ে এসেছি দুটো বাটার। আবার শোনো একটা কথা, রান্না হয়ে গেছে আমি জানি, টুক করে একটা কাজ করো না, বহুত খেতে ইচ্ছে করছিল, বাইরে থেকে দেখলাম পনির টিক্কা, তুমি তৈরি করে দেবে?
আমার রান্না হয়ে গেছে, চুপ করো।
যদি পারো তো করো,
এত এত রাত হয়ে গেছে, তোমাদের কাকা ভাইপোর এই বায়না মেটাতে মেটাতে না বিরক্ত লাগে।
ধরো আর করো, তারপরে আমি আসছি। আমি ততক্ষণ একটা এডিট করতে বসে যাই।
জোগাড় করতে হবে বলো।
প্লিজ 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 করে দাও।
পনির টিক্কার জন্য আমি এখানে একটা ক্যাপসিকামকে ছোট ছোট করে কেটে নিলাম, আর পেঁয়াজটাকে কেটে আমি এইভাবে পাপড়িগুলো খুলে নিয়েছি। এখানে প্রায় 200-র মতো টক দই আছে। এই টক দইটা আমি একটু জল ঝরিয়ে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট আছে প্রায় 1.5 চামচ। এখানে কসুরি মেথি, এখানে একটু লঙ্কার আচার আছে, এটা সুন্দর ফ্লেভার আসবে আর টেস্টও হবে। এটা আমার ঘরে বানানো লঙ্কার আচার। একটু লাগবে বেসন, আর এই যে উনি তো পনির আর ছোট কিউব বাটার নিয়েই এসেছে। আর বাকি কিছু যদি লাগে আমি আপনাদের পরে। এখানে বেসন আমি নিয়ে নেব 2 চামচ মতো, একটু ড্রাই রোস্ট করে নেব, আন্দাজ করেই নিচ্ছি। এটা একটু হালকা করে ভেজে নেব। এটা ড্রাই রোস্ট করে নিয়েছি, দেখে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যতক্ষণ না গন্ধটা বেরিয়েছে ততক্ষণ আমি একটু নাড়াচাড়া করেছি, সুন্দর গন্ধ। গ্যাসটা অফ করে দিয়েছি। এটা আমার লাগবে একটু পরে। আমি টক দইটা জল ঝারিয়ে নিয়েছি, টক দইটা দিয়ে দিলাম। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে একটু আমি আচার নিয়েছি, এটা সুন্দর ফ্লেভার, আর যেহেতু লঙ্কার আচার ঝালটাও হবে আর খেতে খুবই ভালো লাগবে। হঠাৎ করে বললে সব হয়, জোগাড় চাই না। একটু গরম মশলা দেব, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, জোয়ান নিয়েছি এখানে, জোয়ান একটু হাতে ঘষে দিয়ে দেবো। হাতে ঘষলে একটু ফ্লেভারটা সুন্দর আসবে। যে বেসনটা আমি ড্রাই রোস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর যেখানে কসুরি মেথিটাও আমি একটু ড্রাই রোস্ট করে তারপর দেবো। একটু ড্রাই রোস্ট করে নিলাম, তাতে একটু গুঁড়ো করতে সুবিধা হবে আর ফ্লেভারটাও সুন্দর আসবে। মেন উপকরণ দিইনি এখনো, লবণ, যেটা না দিলে কোনো স্বাদই হবে না। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি 2 চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এই সর্ষের তেলটা কি ঝাঁঝ রে বাপ, ভালো করে মিশিয়ে দেব। ব্যাস, আমাদের এটা ভালোভাবে মাখানো হয়ে গেল, মোটামুটি সবই দেওয়া হয়ে গেছে। এটা থাক এখানে। এবারে পনিরটা আমি কেটে নিই, এইভাবে পিস পিস করে কেটে নেব। ব্যাস হয়ে গেল। এবার এই পনিরগুলো আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে পনিরগুলো মেখে নিয়েছি। এবার কটা পেঁয়াজের পাপড়ি আর ক্যাপসিকামও দিয়ে দিলাম, দেখি কতগুলো লাগে। দেখুন খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি, আর এর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কি বলবো। এবার কি করব, এই কাঠি নিয়েছি, কাঠিতে আমি এই দেখুন একটা করে পেঁয়াজ, মানে পেঁয়াজের যে পাপড়িগুলো আর কি, এই দেখুন, আর একটা পনির, আবার দেবো একটা ক্যাপসিকাম, আবার দেবো পেঁয়াজ, আবার একটা পনির দেবো। দেখছেন তো কত সোজা।
এই দেখুন, আর একটা করে দিলেই আমাদের, মানে একটা পনির আর এই ক্যাপসিকাম আর একটা পেঁয়াজ দিলেই হয়ে গেল। এই দেখুন, এইভাবে আমি বাকিগুলো রেডি করে নিই। পনির টিক্কার একদম আমাদের স্টিকগুলো সব রেডি হয়ে গেছে। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, এর মধ্যে বাটার দিয়ে দেব। আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে, মানে ঘরোয়া ভাবে দেখাচ্ছি, এটা সবাই পারবেন। তেল যেন দেবেন না, একটু বাটার দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভালো লাগবে। একটু ভালো করে চারদিকে স্প্রেড করে দেবো সুন্দর করে। সুন্দর বাটারের গন্ধ, বাটারটা খুব ভালোভাবে দিয়ে দিলাম। এবার স্টিকগুলো এইভাবে বসিয়ে দেব। আমি বড় তাওয়া নিয়েছি কেন, ঝটপট হয়ে যাবে সব। একটু হাই ফ্লেমে আছে, এক্ষুনি কিন্তু আমি লো ফ্লেমে করে দেবো। একটু যে গ্রেভিগুলো আছে সেগুলো একটু দিয়ে দেবো। এবার দুদিক ধরে এইভাবে উল্টে দেবো। এই দেখুন হলো, আবার অপর পিঠ হয়ে যাক। পনির টিক্কা একদম আমাদের রেডি। গ্যাস অফ করে দিলাম। এর একটা সুন্দর ফ্লেভার, মানে দারুণ, মানে এটা না আপনারা বানালে বুঝতে পারবেন না। আর একটু খালি এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তাহলে সব দিকটা হবে। এবার পরিবেশন করে দেখাবো। পনির টিক্কা আমাদের রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি, রুদ্রপাতা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পনির টিক্কা রেডি হয়ে গেছে। যতটা পেরেছি চেষ্টা করেছি সুন্দর করার। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
দেখে তো ভালো লাগছে, দেখে তো মনে হচ্ছে ভালো, তবে দর্শনে ভালো হলে গুণ যে ভালো হবে তার কোনো গ্যারেন্টি।
আর ফ্লেভারটা সুন্দর এসেছে।
আগে খেয়ে দেখি, ভালো হলে বলবো, না হলে ভালো ভালো হবে।
খেয়ে দেখ।
এইবার খুলছে না মা আমার।
সাহায্য করবো কি?
হ্যাঁ একটু বের করে দেবো,
আচ্ছা, আমি কিন্তু এই স্যালাডটার মধ্যে দেখো কি দিয়েছি, এতে একটু কাসুন্দি দিয়েছি, চিলি সস দিয়েছি, একটু নুন দিয়ে দেখো খেতে কেমন হয়েছে।
আগে এমনি খেয়ে দেখি, দাঁড়াও।
না,
দারুণ, একদম রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে, ভালো হয়েছে। গুড, পাস।
একটু ধনে পাতা চাটনি করলে হতো, তো তুমি এত তাড়াতাড়ি এসে বলছো, কি বলবো আর, তখন রাত খাবার, সন্ধ্যে খাবার।
আপনারা বানিয়ে খেয়ে নেবেন। Thank you.
চলি, টাটা।